আমার ঘর বাড়ি বাসাইয়া নিলাম নিষ্ঠুরে বন্যায় আমার ঘর বাড়ি বাসাইয়া নিলাম আমি যাইব কোথায় আমি যাইব কোথায় করব কি পায় না রে আমার ঘর বাড়ি নিষ্ট রে নাই আমার ঘরবারে বাসাইয়া নিল নিষ্ট রে বল নাই গায়রা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে ঐশো আমাই কইরা নিল বলব তাকার শনে নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে ঈশ্বর আমায় কইরা গেল বলবো দাকার সনে দুঃখের দিলে পশত কর্ম তো যে কেও না আমার ঘর bari বাসাই আনে না মিষ্টি রে বল নাই আমার ঘর bari বাসাই আনে না নাই বাবা মা কে নিয়ে সুখেছিলাম ঝড় তুফানে হইল যে সব শেষ বাবা মা বাইমনকে নিয়ে ছিলাম বেশ এক নেমেষের ঝড় তুফানে হইল যে সব শেষ বাবা হারিয়া গাদুচি আমি একলাম আমার ঘর বাড়ি বা সাহা নিল নাই আমার ঘর বাড়ি বা সাহিয়া নিষ্টুরে নিষ্ঠ